নমস্কার সকলকে, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটাকে শুরু করছি। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। অনেক অনেক দিন পর আবার এইভাবে তোমাদের সাথে কথা হচ্ছে, তো আমার তো ভীষণ ভালো লাগছে। অনেক দিন পর আবার আমি ব্লগ স্টার্ট করছি, তো বেশ একটা অন্যরকম ফিলিংস তো আমার মধ্যে হচ্ছে। তো যাই হোক, আজকে দিনটা কিন্তু আর পাঁচটা দিনের থেকে একটু হলেও আলাদা। কারণটা তোমরা অনেকে গেস করতে পারবে যদি তোমরা আমার আগের দিনের আপলোড করা শর্টস দেখে থাকো, আর যারা গেস করতে পারছো না তাদের জন্য বলে রাখি, আজকে হচ্ছে সেই দিন যেদিন আমাদের বাড়ির দুই কপত কপতি, আমার দাদা দিদিভাই, মানে আমার দাদা আর বৌদির চার হাত এক হয়েছিল। মানে এক বছর পর আজকে হচ্ছে ওদের অ্যানিভার্সারি, ফার্স্ট ইয়ারের। আজকে ওদের অ্যানিভার্সারি উপলক্ষে একটা সুন্দর পার্টি রয়েছে সন্ধেবেলা। তো সারাদিনের আজকে আমেজটাই কিছু অন্যরকম। তো কি হয় না হয় সারাদিন সবটা আমি তোমাদের সাথে শেয়ার তো করবোই। আশা করছি আজকে ব্লগটা জাস্ট জমে যাবে। এই টাইমে আগের বছর, উফ কি চিন্তা, এই দিনে ছিল ওদের বিয়ে। আর সকাল সকাল উঠে গায়ে হলুদ, তাড়াতাড়ি স্নান করা, রেডি হওয়া, মানে আজকের দিনে দাঁড়িয়ে ওই দিনটার কথা মনে করলে মনে হয় এই ঠান্ডার মধ্যে কি কি না করিনি। সকাল সকাল উঠে, এমনিতে আমি প্রচণ্ড শীত কাতুরে, সকাল সকাল উঠতে তো পারি না, বাট সেদিনকে উঠতে হয়েছিল। উফ, মানে আমরা যারা শীত কাতুরে মানুষ, আমি খালি ভাবছি তাদের বিয়ের দিন কি পরিমাণে তাদের কষ্ট ভাবো তো। বাট হ্যাঁ, একটা আনন্দ তো রয়েছে, তাই জন্য ওই আনন্দের জন্য কষ্টটা অ্যাডজাস্ট হয়েই যায়। তো বেশ এটা ভালো লাগছে, আর তোমাদের সাথে অনেকদিন পর এইভাবে গল্প করতে পারছি। তো চলো সারাদিন আজকে কি হয় না হয় দেখতে থাকো। আমাদের দিনটা তো অন্যরকম কাটতেই চলেছে, আশা করছি আমাদের সাথে সাথে তোমাদের এই ব্লগটা দেখতে আজকে খুব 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 ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করি। তো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। এবার আমার রুমের এই অবস্থা। আমার মা এখনও নিচে আছে, কারণ যেহেতু এখনও নিচে প্যান্ডেল টুকটাক মিউজিকের কাজ বাজ চলছে, তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে শুনতেও পাচ্ছ যেন বাড়িতে বিয়ে লেগেছে, বিয়ের মিউজিক চলছে। যাই হোক, তো আমি এখন এই যে আমার রুমটা একটুখানি গুছিয়ে নেবো, দেন আমিও একটুখানি ফ্রেশ ট্রেশ ভালো করে হয়ে নেবো, মানে ফ্রেশ হয়েছি, একটু চুল টুল ঠিক করবো। তো যাই হোক, ঝটপট সব কাজ সেরে নিই, কারণ সকাল সকাল উঠে এখনও কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়েছে আমার। ঝটপট কাজটা সেরে নেওয়া যাক।
সারাদিন বাড়িতে একটার পর একটা কাজ লেগে আছে, আর আজকে এই অনুষ্ঠানের দিন আমাকে বেরোতে হয়েছে। মানে পড়াশোনা আমার পিছু ছাড়ছে না, তাই আমিও তার পিছনে দৌড়ানোর জন্য আমাকে আজকে বেরোতে হয়েছে বাড়িতে এত কাজ ফেলে। এই যে অ্যাসাইনমেন্ট জমা দিতে যেতে হবে, কিন্তু লাকিলি আমি আমার লাইফে বেশ কিছু মানুষকে পেয়েছি, তার মধ্যে ইনি একজন অন্যতম। তো ওকে দিয়ে এখন আমি আমার অ্যাসাইনমেন্টটা পাঠাবো ইউনিভার্সিটিতে। তো জানি না
চারিদিকে ঝামেলা করবি আর আমাকে
জমা নেবে কি না নেবে আমি জানি না, বাট হ্যাঁ আমি আমার কাজ করে দেবো, আমি পাঠিয়ে দেবো। প্লিজ ভাই জমাটা দিয়ে দিস, ঠিক আছে? নাটক কম মার। যাই হোক, বাড়িতে প্রচুর কাজ, আমি বেরোচ্ছি, মা বলছে এক্ষুনি কোথায় যাচ্ছে, আমি বলি দাঁড়াও আমাকে এটা জমা দিতে হবে।
আমাকে ইউনিভার্সিটি।
তো এইটা এখন ওকে আমি পাঠিয়ে দেবো। আর আমি বেরোতাম না, ওর আমার বাড়ি একদমই কাছাকাছি, ওকে দিয়েই দিতাম, কিন্তু আমার ফ্রন্ট পেজটা এখনও বানানো হয়নি, ওটা বানাবো, দেন ওকে দিয়ে পাঠিয়ে দেবো।
সো এই যে চলে এসেছি সাইবার ক্যাফেতে, এখানে এসে এখন ফ্রন্ট পেজ সিলেকশন চলছে, মানে কীরকম ধরনের ডিজাইন করব না করব। তারপরে একটা ডিজাইন সিলেক্ট করা হলো, দেন এখানে যে সমস্ত ইনফরমেশনগুলো দিতে হয়, নাম, রোল নাম্বার এক্সেট্রা, এইগুলো বললাম। তো চলো ফাইনালি এখানে একটা সিলেক্ট হয়েও গেছে আর আমাদের ফ্রন্ট পেজ করানো কমপ্লিট।
এই যে এখানে আমাদের দুজনের ফ্রন্ট পেজ রেডি হয়ে গেছে। এবার আমার সম্পদ তোর দায়িত্বে দিয়ে আমি বাড়ি যাব, ঠিক আছে? যাই হোক, আমার এবার টুকটাক কিছু কেনাকাটা আছে, সেগুলো সেরে নিয়ে আমি বাড়ি যাব। ভাই তাড়াতাড়ি চলে আসিস ভাই, তুই না গেলে আমার
চেষ্টা তো করবো, তুই তো চিনিস ইউনিভার্সিটিকে, নতুন করে বলার কি আর কিছু আছে?
আমার খুব টেনশন হচ্ছে, ও না গেলে আমি মানে প্রচণ্ড চাপে পড়ে যাবো। তাড়াতাড়ি বাড়ি যাস, ঠিক আছে?
একটা কথা বলবো?
টাটা, তাড়াতাড়ি চলে আসবি।
Bye bye.
আর ওই যে তোমাদের বলছিলাম কিছু জিনিসপত্র কেনাকাটা বাকি রয়ে গেছে, আর ডেকোরেশনের জন্যই আর কি এগুলো লাগবে। তো এখানে দেখো খুব সুন্দর সুন্দর গোলাপ ফুলগুলো, এমনিতেই তো ফুল দেখলে আমার মন খুশি হয়ে যায়, তার উপরে এক গুচ্ছ গোলাপ, আর এই এত গোলাপের মধ্যে থেকে সবচেয়ে সুন্দর সুন্দর চারটে গোলাপ বেছে নিলাম। আর এই যে গোলাপগুলো বললাম প্যাক করে দিতে, এখানে যেহেতু কাঁটা ছিল গোলাপের কাঁটাগুলো বাদ দিয়ে তারপর আমাকে গোলাপগুলো দিয়ে দিল। তারপর আমার মনে হলো কিছু ফুলের মালা নেওয়াও দরকার, তাই জন্য পাশেরও আর একটা দোকানে গেলাম, সেখানে খুব সুন্দর রজনীগন্ধার আর এই যে দেখতে পাচ্ছ গাঁদা ফুলের মালা, এই বেশ কয়েকটা নিয়ে নিয়েছি। তো চলো মালাগুলো নিয়ে এবার বাড়ি ফেরা যাক।
অ্যাসাইনমেন্টটা আমার ফ্রেন্ডকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আর এই যে ডেকোরেশনের এই জিনিসগুলো নিয়ে আসার ছিল, তো ওগুলো নিলাম। আর এবার মেন কাজ শুরু, কারণ এখন টোটাল যে আজকের অ্যানিভার্সারি ডেকোরেশন তার পুরো দায়িত্ব আমার ওপর। মানে বুঝতে পারছো, আমি নিজেও জানি না আমি কীভাবে কী করবো, বাট চেষ্টা করবো আমার বেস্টটা দেওয়ার। ওই জন্যই আমি আমার ফ্রেন্ডকে এতবার ধরে বলছিলাম যে প্লিজ তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, কারণ আমার সাথে আমার মানে একটুখানি হেল্প করার সেরকম কেউ নেই। আমার দাদা ভাই ভীষণ ব্যস্ত, দিদিও আছে, দিদি হয়তো একটু আধটু হেল্প করে দিতে পারবে, কিন্তু ওর আবার তাড়াতাড়ি ওকে ছেড়ে দিতে হবে, ওর মেকআপ আর্টিস্ট চলে আসবে, ওকে ছাড়ার পর আমাকে আবার ছাড়বে, মেকআপ আর্টিস্ট মানে সাজাবে। প্রচুর মানে একটা কি বলবো, মানে একটার পর একটা কাজ লেগেই আছে। আমি জানি না কোত্থেকে কী করবো, চেষ্টা করবো বেস্টটা করার, বাট হ্যাঁ এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিই, হয়ে ডেকোরেশনের কাজে লাগতে হবে। তো এতক্ষণ তো আমি একা একাই বেলুনগুলো ফোলাচ্ছিলাম, ফাইনালি আমার সঙ্গী পেয়েছি, ও এখন এসছে আর ও আমার হাতে হাতে অনেক হেল্প করে দিচ্ছে, অনুষ্কা। তো এই যে এখানে অলরেডি আমাদের অনেকগুলো হয়ে গেছে আর এখনও এতগুলো বাকি। ও আবার চলে যাবে, ওরও তাড়া আছে। তো এই যে এখানে এখনও চলছে আমাদের কাজ, তো দেখা যাক কত তাড়াতাড়ি সারা যায়। তো আমি আর বোন মিলে অনেকটা কমপ্লিট করে নিয়েছি। দেখো এখানে পুরো অনেকগুলো ফোলানো হয়ে গেছে, আর এবারে সব পরপর পরপর সেট করতে হবে, মানে ব্যাকড্রপ সাজানোর জন্য যেরকমভাবে সেট করতে হয় সেরকম করতে হবে। Thank you রে অনু এতটা হেল্প করার জন্য। ও না থাকলে আজ এখন কটা বাজে ঘড়িতে, প্রায় 2:30 মতো। আজকে আমি 4টে 5টা বেজে যেত তখনও দেখতাম যে আমার এখনও ফোলানোই হয়নি, আর ব্যাকড্রপ সাজানো তো অনেক দূরের কথা। তো চলো ঝটপট ব্যাকড্রপটা সাজানো যাক, আর সাজানোর পর কেমন লাগছে তোমাদেরকে তো দেখাবোই। তো ফাইনালি বহু কষ্টের পর এইটা আপাতত সেট করতে পেরেছি। তো এইটা আমি আর আমার ওই বোন মিলে করেছি। আর এই যে সে চলে গেছে, এখন ফাইনালি ও এসছে। মানে আর কি কেউ না কেউ থাকছে আমার সাথে, কিন্তু মানে আমি কনস্ট্যান্ট, আমার সাথে কেউ না কেউ থাকছে। তো এটা বেশ সুন্দর লাগছে।
আরে বিয়েটা কার? তোর দাদার আবার।
কেমন লাগছে বল, ভালো লাগছে না?
দারুণ দারুণ।
আমি ভাবিনি যে ফাইনালি এটা করতে পারবো, শুধুমাত্র ইউটিউবে ভিডিও দেখেছিলাম, দেখে আর এটা করার চেষ্টা করেছি, ফাইনালি হয়েছে।
তুই ততক্ষণ দে, আমি ওটা ততক্ষণ।
আমি এত কিছুর মধ্যে স্নান করতে ভুলে গেছি ফাইনালি।
শেষ আমি স্নান করতেই ভুলে গেছি। আমি এখন স্নান করতে যাবো, already makeup artist phone করছে, সে আসছে।
এবার সব থেকে best
আমি কখন কি করবো ভাই, আমি কখন কি করবো বল। এবার ও এসে
স্নান করতে হবে না, শীতকালে স্নানের প্রয়োজন আছে নাকি?
আমাকে বলছে তুই তো এদিকে রেডি হচ্ছিস, আমি কখন রেডি হবো? মানে মানে কি ভাই, কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না।
সবাই নিজেরটা নিয়ে ব্যস্ত।
সবাই নিজেরটা নিয়ে ব্যস্ত।
বাট আমার এটা
কোয়েলকে আমি এখন, আমি যে কাজটা এতক্ষণ করছিলাম সেটা করতে দিয়ে দিয়েছি, কারণ এটা মানে হাইটটা একটু ছোট হচ্ছে, যার জন্য এখনও অনেকগুলো বেলুন লাগবে। ভাই তুই কর, আমি স্নানটা সেরে আসি।
যা ভাই যা,
টাটা টাটা, আমি আসছি খুব তাড়াতাড়ি। ফাইনালি বহু কষ্টের পর ব্যাকগ্রাউন্ডটা সেট করতে পেরেছি প্রচুর মানুষের সহযোগিতায়। তার মধ্যে ও রয়েছে, আমার ওই বোন, তোরা দুজন মিলে প্রচণ্ড আমাকে সাহায্য করেছে।
ঠিক আছে ঠিক আছে, অ্যাকচুয়ালি তো তুই করেছিস।
আর এখন আমি, আচ্ছা ঠিক আছে তুই যা, এখন দিদিভাইকে মেকআপ আর্টিস্ট চলে এসেছে সাজাতে, অনেকক্ষণ ধরে সাজাচ্ছে যতক্ষণ আমি ডেকোরেশন করছিলাম। তো কতদূর সাজগোজ হলো তার চলো গিয়ে দেখি। চল চল,
তুই ক্যামেরা নিয়ে ঢোকার পর
কি গো কতদূর?
কমপ্লিট হয়ে এসছে, এবার তোমাকে ডাকবো বল।
এই ফাইনাল লুক পরে দেখাবো, এখন অল্প করে একটু দেখে নাও।
সুন্দর লাগছে।
তো দিভাইয়ের মেকআপ তো অলমোস্ট কমপ্লিট। এখানে এই যে আমার গাউন বের করে নিয়েছি, কিন্তু লাস্ট মোমেন্টে আমার মনে পড়েছে যে আমি আমার হাত মানে হাতাটা বড় হয়েছে গাউনের, সেটা মারতে ভুলে গেছি। তো লাস্ট মোমেন্টে এখন আমি কিভাবে কি করব জানি না, বাট করতে হবে। আর এই যে এই ব্যক্তি এখন বাড়ি যাবে, কারণ ও সাজগোজ হয়নি। টাটা, বাই বাই।
আমি বিধ্বস্ত হয়ে আছি, বাড়িতে গিয়ে মেকআপ তুলবো আবার।
আর তাড়াতাড়ি চলে আসিস, অলরেডি ঘড়িতে 5:30 বেজে গেছে, কিন্তু আমি এখনও ওকে ছাড়তে পারিনি, বাট বেশি হয়ে গেছে।
5:30 বেজে বেশি।
টাটা, তাড়াতাড়ি চলে আসবি।
Bye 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 bye. আমার
তো ও তো চলে গেছে, এবার মেকআপ আর্টিস্ট আমাকেও রেডি করাবে, মাও রেডি হবে, তো সবাই এখন রেডি হবো। রেডি তো হবো, কিন্তু অলরেডি আজকে সবাই লেট, মানে ভাবছি বিয়ের দিন সবাই ফার্স্ট ফার্স্ট রেডি হয়ে গেছিলো, আর আজকে সবাই লেট লেট রেডি হচ্ছে। সো মেকআপে তো আমি বসবোই, আমি মা একদম রেডি মেকআপ করার জন্য, কিন্তু সেটা তোমরা দেখতে পাবে নেক্সট পার্টে। আজকের মতো অ্যানিভার্সারি ব্লগের এই পার্টটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। নেক্সট পার্টে তোমরা অ্যানিভার্সারিতে কী কী হলো, কী করলাম না করলাম, আমরা সব কিছু জানতে পারবে, সব দেখতে পারবে। ধামাকাদার ব্লগ নিয়ে নেক্সট পার্টে দেখা হচ্ছে, সকলে রেডি থেকো। তো চলো আজকের মতো এখানেই ব্লগটাকে এখানে এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।